বাংলা সাহিত্যের সমুদ্র থেকে তুলে আনা গল্প দিয়ে সাজানো আমাদের এই গল্পের বাগিচা আজকের গল্প ভাস্কর রাহার লেখা লাভার্স লেনে অন্ধকার গল্প পাঠে কথকের ভূমিকায় শ্রীপর্ণা সুমন অভিক শোভনা চৈতালি শঙ্কর ও ভাষ্য পাঠে এবং শব্দগ্রহণ ও আবহে অগ্নিশ পোস্টার ডিজাইন অগ্নিশ শুরু হচ্ছে আজকের গল্প লাভার্স লেনে অন্ধকার সুমন চমকে উঠল টেলিফোনটা আবার বেজে উঠেছে সুমনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল কাপা কাপা হাতে টেলিফোনটা তুলল সে ক্রেডেল থেকে জিপ দিয়ে ঠোঁট দুটোকে চেটে নিয়ে শুকনো গলায় উচ্চারণ করল হ্যালো চুপচাপ কোনো সারা শব্দ নেই কিছুক্ষণ তারপর প্রান্তে ভেসে উঠল অতি পরিচিত অথচ ছদ্মবেশ জড়ানো কণ্ঠস্বর নিশ্চয় তার কোনো ঘনিষ্ঠ প্রতিবেশী কিন্তু অজ্ঞাত পরিচয় সুমন তোমার স্ত্রী সেই ভদ্রলোকের সঙ্গে দেখা করেছিল কাল রাতে অবশ্য তার তেমন দোষ নেই ওই লোকটার স্বভাবই হচ্ছে বড় স্ত্রীর সঙ্গে প্রেম করে বেড়ানো আপনি কে কথা বলছেন জিজ্ঞাসা করল তোমার একজন প্রতিবেশী বক্তার গলায় চাপা হাসি কিন্তু আমি তো চিনতে পারছি না তার কি কোনো প্রয়োজন আছে ভালো কথা তোমার স্ত্রীর প্রেমিক পুরুষটিও তোমার প্রতিবেশী কে সে তুমি তাকে তোমার একজন ঘনিষ্ঠ বন্ধু বলেই জানো আপনি এত সব কেমন করে। কারণ আমার মাথার উপর দুটো চোখ আছে যা সব দেখতে পারে। আমি জানি প্রতি শনিবার তুমি অনেক রাত করে বাড়ি ফেরো তোমার তথাকথিত বন্ধুটিরও এ তথ্য অজানা নয় তাই সেই সুযোগে সে তোমার বাড়িতে এসে তোমার স্ত্রীকে সংবদান করে যায় সুমান প্রাণ প্রাণ শক্তিতে টেলিফোনটা চেপে ধরে দু হাতের মুঠোয় সুমানের এক বিন্দু বিশ্বাস করে না দেখুন আপনি আমাকে এসব কথা বলছেন কেন কারণ আমিও তো তোমার একজন বন্ধু সত্যি যদি তাই হতেন তাহলে নিজের পরিচয়টা গোপন করতেন না কখনো তাতে তোমার কোনো উদ্দেশ্য সাধিত হতো না তাছাড়া বিশেষ কারণে নিজেকে আমি জড়াতে চাইছি না এই ব্যাপারে তোমাকে আমি সাবধান করে দিচ্ছি এটাই তো যথেষ্ট আসলে সত্যের মুখোমুখি হতে তুমি ভয় পাচ্ছ কিন্তু কতদিন আর চোখ বন্ধ করে থাকতে পারবে সুমন কোন জবাব দিল না আস্তে আস্তে ফোনটা নামিয়ে রাখলো সে শূন্য চোখে জানলা দিয়ে তাকালো বাইরের দিকে রাস্তার দুধারে সারি সারি বাড়ি তার সজ্জন প্রতিবেশীদের বাসগৃহ এরই একটির মধ্যে রয়েছে তার অবাঞ্ছিত এক বন্ধু আর অন্য একটিতে একজন প্রেমিক যে শনিবার অফিস ছুটির পর সুমন সোজা ফিরে এলো তাদের পাড়াতে নিজের বাড়ির ঠিক উল্টো দিকে ফুটপাত খেসে গাড়ি থামিয়ে অপেক্ষা করতে লাগলো সে আর যেমন করেই হোক তার স্ত্রীর প্রেমিকের পরিচয় আবিষ্কার করতে চায় সে তার চেতনা যেন অসাড় হয়ে গেছে রক্ত চলাচল যেন বন্ধ সিগারেটটা ধরাতেও ভুলে গেছে সে শুধু চোখ মিলে তাকিয়ে আছে তার বাড়ির দিকে এক এক মিনিট যেন অন্তহীন কাল হঠাৎ তরিতাহাতের মতো চমকে উঠল সুমন সোজা হয়ে বসলো সে ঠিক তার বাড়ি থেকেই বেরিয়ে আসছে একটা পুরুষ মূর্তি ধীর মন্থর গতি তার রাস্তা পেরিয়ে কাছাকাছি আসতেই তাকে চিনতে পারলো সুমন শঙ্কর সুমন নিচু গলায় ডাকলো লোকটি থমকে দাঁড়ালো সামনের দিকে তাকাতেই সুমনকে দেখতে পেলো সে কিছুটা ইতস্তত করে কাছে এগিয়ে গেল আরে সুমন তুমি এখানে বসে আছো কেন গাড়িতে উঠো কথা আছে সুমন প্রায় আদেশের সুরে বলল কি ব্যাপার বলো তো শঙ্করের কথা আটকে যায় ততক্ষণে সুমনের হাতের রিভলভারটা তো চোখে পড়েছে কিছু না গাড়িতে উঠে পড়ো না না ওখানে নয় হুইলের সামনে হ্যাঁ এবার চালাও কোথায় জানি না সামনের দিকে চলো নিঃশব্দে গাড়িটা ছুটে চলে কারোর মুখেই কোনো কথা নেই সার্কুলার গার্ডেন রিচ রোড পেরিয়ে গাড়িটা ততক্ষণে রেড রোড ধরে এগোচ্ছে গল্ফ ক্লাবের সামনে আসতেই থামতে বলল সুমন এখানে এখানে আমরা নামবো কেন শঙ্করের কণ্ঠে ভয়ের আভাস প্রশ্ন করো না যা বলছি তাই করো সুমন ধমক দিল অগত্যা দুজনেই গাড়ি থেকে নেমে হাঁটতে থাকে সামনেই লাভার্স লেন প্রেমিক প্রেমিকার নিভৃত মিলানের মধুকুঞ্জ একটি কৃষ্ণচূড়া গাছের তলায় এসে থামল তারা আকাশে চাঁদ নেই জমাট অন্ধকার ঘিরে আছে চারিদিকে যেন এক অন্তহীন অন্ধকার সমুদ্রে ডুবে আছে তারা শঙ্কর কি যেন একটা বলার চেষ্টা করলো কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বেরোবার আগেই সুমনের হাতের রিভলভার গর্জে উঠল সুমন যখন বাড়িতে ফিরল তখন এগারোটা বাজতে মিনিট কয়েক মাত্র বাকি দরজা ঠেলে ঢুকতেই চোখে পড়ল তার স্ত্রী সুলেখা আর শঙ্করের স্ত্রী শোভনা কফির টেবিলে বসে আছে দুজনের সামনেই কফির পেয়ালা আরে আজ এত সকাল সকাল ফিলিং যে ব্যাপার কি শোভনা তাকে ঠাট্টা করে সুমন কিছুই বুঝতে পারে না বোকার মতো চেয়ে থাকে তাদের দিকে সুলেখা বলে ওঠে বাবু অনেকক্ষণ হলো বাইরে গেছেন হিঙের কচুরি কিনতে এখনো ফিরছেন না কেন বুঝতে পারছি না বিনা বাক্য ব্যয় ঘর থেকে বেরিয়ে রাস্তায় নামে শুয়ান। সে খুনি ভুল করে সে নির্দোষ এক বন্ধুকে খুন করেছে কিন্তু কিন্তু এখন কি করবে সে পুলিশে খবর দেবে না এতখানি সৎসাহস তার নেই তারাই তদন্ত করে তাকে দোষী সাব্যস্ত করুক সে নিজের মুখে কিছু প্রকাশ করবে না কোনোদিন না এবং যতদিন পর্যন্ত সে মুখ না খুলছে তার কোনো বিপদের সম্ভাবনা নেই সে সম্পূর্ণ নিরাপদ টেলিফোনটাকে সামনে নিয়ে বসে আছে সুমন কখন টেলিফোনটা বেজে উঠবে এই আশায় শুনতে পাবে তার অজ্ঞাত পরিচয় বন্ধুর কণ্ঠস্বর কিন্তু না টেলিফোনটা আজ আর পাচ্ছে না কোনোদিনই আর তার কণ্ঠস্বর শোনা যাবে না সুমন জানে না এই কণ্ঠস্বর চিরদিনের জন্য মুখ হয়ে গেছে তার শরীর এতক্ষণে লাভার্স অন্ধকারে কাঠের মতো শক্ত আর হিমের মতো ঠান্ডা হয়ে পড়ে আছে এক কৃষ্ণচূড়া গাছের তলায় এতক্ষণ শুনলেন ভাস্কর রাহার লেখা লাভার্স লেনের অন্ধকার আপনাদের আমাদের এই নিবেদন কেমন লাগছে জানাতে ভুলবেন না এবং দয়া করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহ দেবেন